আসসালামু আলাইকুম, welcome to my page Sabira's kitchen. সবাই কেমন আছেন বন্ধুরা? আশা করি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। আজকে আমি আপনাদের সাথে তুষার সিন্নি বা হালুয়ার একটি রেসিপি শেয়ার করব। আশা করি আপনাদের ভালো লাগবে। এই তুষার সিন্নিটা আমরা যারা খেয়েছি আশা করি সবারই এই খাবারটা খুবই প্রিয় একটি খাবার। আর এই তুষার সিন্নিটা আমাদের এখানে রমজানের যখন চাঁদ দেখা যায় এই খুশিতে সবার ঘরে দেওয়া হয়, সঙ্গে চাউলের রুটি। এই তুষার সিন্নিটা আমি ছোটোবেলা অনেক খেয়েছি। ছোটোবেলা বলতে কি আমি এখনও খাই, প্রায় সময় বাসায় বানিয়ে ফ্রিজে রেখে দিই। এই সিন্নিটা বানানো আগে অনেক ঝামেলা মনে করতাম, কিন্তু তা না, এটা বানানো খুবই সহজ এবং খুবই তাড়াতাড়ি বানিয়ে খাওয়া যায়। এখানে সবগুলো উপকরণ একই পরিমাণে লাগবে। তো এক কেজি ময়দা নিয়েছি, এখানে এক কেজি চিনি নিয়েছি, আর এখানে আমি এক লিটার পানি নিয়েছি। তো পানির মধ্যে আমি চিনিগুলো দিয়ে দিব। তো সম্পূর্ণ চিনি দিব না, অল্প পরিমাণে রেখে দিব। আপনারা যারা বেশি মিষ্টি খেতে পছন্দ করেন তাহলে আপনারা এক কেজি দিয়ে দিতে পারেন, আমি অল্প পরিমাণে রেখে দিয়েছি। চিনির এই পানির মধ্যে আমি পরিমাণ করে এলাচ, দারচিনি, তেজপাতা দিয়ে দিব। সবগুলো উপকরণ দিয়ে আমি চুলার মধ্যে পানিটা ভালো করে বলক উঠিয়ে নিব। এবার আমি পানিটা বলক ওঠার জন্য চুলার মধ্যে বসিয়ে দিলাম। আর অন্যদিকে আরেকটি পাতিল বসিয়ে এই পাতিলের মধ্যে এক লিটার পরিমাণের তেল দিয়ে দিব। আপনারা চাইলে এর মধ্যে কিছু পরিমাণের ডালডা ব্যবহার করতে পারেন, আমি ডালডা ব্যবহার করি নাই, আপনারা চাইলে দিতে পারেন। তেল গরম হয়ে গেছে, এবার আমি এর মধ্যে ময়দাগুলো দিয়ে দিব। সবগুলো ময়দা দিয়ে দিয়েছি। সবগুলো ময়দা দিয়ে অনবরত নাড়তে হবে, খেয়াল রাখতে হবে যেন কোথাও ময়দাগুলো জমাট না বেঁধে যায়। এবার চুলার আগুন কমিয়ে অনবরত নাড়তে হবে। এই তুষার সিন্নিটা বানানো কিন্তু খুবই সহজ, খেতেও খুবই মজা। কিন্তু বন্ধুরা, এই যে অনবরত ময়দাগুলো নাড়তে হয় সেটা আমার কাছে একটু কঠিন মনে হয়। ময়দাগুলো আমি খুব ভালো করে তেলের সঙ্গে ভেজে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিব পরিমাণ করে কিশমিশ আর বাদাম। এদিকেও বন্ধুরা পানি থেকে বলক করতে শুরু করেছে। কিশমিশ আর বাদাম দিয়ে আরও কিছুক্ষণ সময় চুলার মধ্যে নেড়ে চেড়ে নিব। এই তুষার সিন্নি বেশি মজা করতে হলে অবশ্যই কিছু সময় লাগিয়ে এই ময়দাগুলো ভাজতে হবে। তুষার সিন্নির ময়দাগুলো যত ভাজবেন তুষার সিন্নি খেতে কিন্তু ততই মজা হবে। আমি এর মধ্যে আরও কিছু কিশমিশ দিয়ে দিলাম। এই সিন্নির মধ্যে বেশি কিশমিশ হলে খেতে ভালো লাগে। এবার পানি থেকে সবগুলো গরম মশলা উঠিয়ে ফেলে দিব। পাতিলটি আমি নিচে নামিয়ে নিয়েছি। এবার এর মধ্যে ফুটন্ত সবটুকু পানি দিয়ে দিব।
যে মা দেও দেও।
আস্তে আস্তে দিও। ওইসে হারো, ওইসে হারো।
পানি দেওয়ার সময় খুবই সাবধানে দিতে হবে এবং খেয়াল রাখতে হবে ময়দাগুলো যেন কোনোভাবেই জমাট না বেঁধে যায়। সিন্নিগুলোকে আরও কিছুক্ষণ সময় অনবরত এইভাবে নাড়তে হবে। এইভাবে তৈরি করে নিলাম তুষার সিন্নি বা হালুয়া। এখন আমি পাতিলের চারপাশ থেকে সিন্নিগুলো চামচ দিয়ে ছাড়িয়ে নিব। তারপর চামচ দিয়ে একটু চেপে চেপে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। সিন্নিগুলো ঠান্ডা হয়ে গেলে তারপর পরিবেশন করে নিব। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আর যদি বন্ধুরা আমার এই ভিডিওটি আপনাদের কাছে একটু ভালো লেগে থাকে প্লিজ একটি লাইক ও কমেন্ট করে যাবেন। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই প্লিজ বন্ধুরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আসসালামু আলাইকুম।